প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নাগেরহাট এবং শেখ শাহিন ভাইয়ের অফিসের দক্ষিণ পাশে, এবং এখানে চুলা সহ অনেক কিছু বিক্রি করা হয়। এখানে পাটাতনের খুঁটি এবং ঘরের খুঁটি, রান্না করার চুলা, তারপর আপনার বাথরুমের জন্য এবং সকল প্রকার জিনিস এখানে পাওয়া যায়, আপনি দেখতে পারতেছেন। এবং যারা বানায় অতি স্বয়ংসম্পূর্ণ খুব সুন্দর মতো বানায় এবং ভালো ধরনের কাজ হয়, দেখতে পারতেছেন। এই হলো মাল।
যেদিন জিগায় আপনার কত বছরের অভিজ্ঞতা, কি অভিজ্ঞতা কি কবি কি, আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা কয়ে দিই। এটা মানে কি একটা পুরুষের মতো করে।
আমরা এখানে সরাসরি চলে যাব এই জিনিসটি যে তৈরি করে এবং বিক্রি করে তার সাথে, এবং এই ওয়ার্ডের সাবেক মেম্বার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনি চুলা এবং খুঁটি এবং বাথরুমের বানাইতেছেন, যা যা বানাইতেছেন, মানে এটি কীরকম ধরনের, মানে গ্যারান্টি আছে কোনো না কেমনি কি একটু বলেন তো?
কি আলহামদুলিল্লাহ, আমার গ্যারেজ আছে, ইট বালুর ব্যবসা করি, পাশাপাশি এই জিনিসটা করি কিনলে আমি যে বারে বারে মানুষে ভাঙ্গা হালায়, চাক ভাঙ্গা জায়গা বদলাইতে হয়, আমি একটু ভালো সুরকি দিয়া কইরা দিই, যাতে মানুষে যেন বারে বারে এটারে কিনবো, আবার বসাইতে মজুরি নিব, আবার ভাড়া নিতে ভাড়া লাগবো, এত কিছু তান্নার থেকে প্রায় পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি দেওয়া আমি বিক্রি করি। এবং এই যে এর বাড়ি কাহেতারা, এরও জিজ্ঞাসা করে দেখতে পারো, এও জানে।
ভাই আপনাদের নিচে এর আগে পরে কীরকম?
নিয়েছি। খুব ভালো মানের মাল বানায় উনি।
আমরা তো অনেক জায়গায় দেখি যে কিছুদিন বৃষ্টিতে ভিজলে ব্যবহার করলে আস্তে ভেঙে জায়গা পুরো
জোরে কইও।
না, এগুলা খুব।
পুরা জায়গা। তো এই জন্য আমি আবার তার কাছে জিজ্ঞেস করলাম আপনার কীরকম। আর এলো বানাইতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
জিগাও কত বছরের অভিজ্ঞতা
আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা যে এটা বানাইতেছেন, এটা কোনো গ্যারান্টি আছে কোনো?
অবশ্যই আছে,
মানে কীরকম গ্যারান্টি এটা?
কারে
গ্যারান্টি পাবেন, ভাঙিয়ে গেলে ফেরত, নেওয়া আনা খরা সব কিছু আমাদের কাছে।
কতদিনের ভিতরে? কতদিনের ভিতরে?
নেওয়ার পূর্বে আপনি নিতে নিতে যদি ভাঙ্গা যায়, এটার সম্পূর্ণ দায়ভার আমরা। আর যদি আপনারা নিয়ে ভাঙ্গা না, তাহলে আমরা কোনো দায়ভার নাই।
মানে ব্যবহার বাংলো না, ওইটা ব্যবহার করলো, ব্যবহারের পরে কোনো টাইম টাইম আছে যে এই কদিন যাইব
হ্যাঁ, অবশ্যই টাইম আছে, পনেরো বিশ দিনের ভিতরে যদি এটা কোনো অসুবিধা হয়,
পনেরো থেকে পনেরো থেকে বিশ বছর,
পনেরো থেকে বিশ
বিশ বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি তো আছে।
বলেন? মানে অনেকে তো অনেকে তো দেখা যায় যে একটা ছয় মাসের গ্যারান্টি দেয়, অনেকে গ্যারান্টি দেয় না।
কি কম কয়ে আপনি কয়ে দেন।
মানে আপনাদের মালটা যে আপনি বানাইতেছেন, আপনি কতদিন ধরে এই কাজটা করেন?
আমি এই কাজটা করতেছি বিশ বছর ধরে।
বিশ বছর ধরে। তাহলে আপনার একটা অভিজ্ঞতা আছে না যে আমি এই জিনিসটা বানাইলাম, বানাবো আমার গ্যারান্টি দিলাম আর লস নাই।
অবশ্যই না।
আর যদি দুই নম্বর কোনো কিছু হয়ে থাকে অবশ্যই গ্যারান্টি দিলাম না, তাই না?
পনেরো থেকে বিশ বছর গ্যারান্টি,
হুম,
পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি।
মানে আপনি পনেরো থেকে বিশ বছর একটা লাস্টিং করবো, মানে মহাজন যে কথাটা বললো লাস্টিং করবো।
হ্যাঁ,
দেখেন আপনাদের একটা জিনিস নিল, মানে জিনিসটা কিনা নিলে অনেক দেখা যায় ছয় মাস পরে এক বছর পরে জিনিসটা যদি ভাঙ্গা জায়গা, তাহলে ওই সময় আপনার করণীয় কী আছে?
আমাদের কিছুই করার নেই, আমরা তো বিশ বছর গ্যারান্টি দিয়েই দিতেছি।
আমি সেটা বলি না, আমি বলছি কোনটা। যাক প্রিয় দর্শক, আপনারা যদি এখানে আপনারা নিতে আসেন অবশ্যই আপনারা আসবেন, আসলে অন্তত ছয় মাসের এক বছরের গ্যারান্টি পাবেন এখান থেকে আসলে।
এই বালুটা হালাইব, বালুটা হালাইব, বালুর।